Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। তো যেই দাদার ভিডিও করতে আবার চলে এসেছি, সেই আমাদের ভাইরাল ইউনিক কালেকশানের দাদা, ইউনিক কুর্তির কালেকশানের দাদা। তো ওনার আবার বেশ কিছু নতুন নতুন কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি লোকেশানটা একটু বলে দিচ্ছি। এইদিকে সোনাঝুরি হাট যে মেন রোড, তার থেকে ঠিক রামশ্যাম ভিলেজ রিসোর্টে যেতে এই দাদা ঠিক মাঝখানেই বসে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি রোজই বসো? বুধবার তো এমনিতেই বন্ধ।
না বুধবার হাট বন্ধ, বাকি আমরা আপনার ওই মঙ্গলবার পর্যন্ত বসি, বৃহস্পতি থেকে মঙ্গল।
হ্যাঁ, মানে ও বৃহস্পতি থেকে মঙ্গল, মানে বুধবার ছাড়া রোজই বসো, তাই তো?
হ্যাঁ, রোজই বসি। হ্যাঁ
রোজই বসো। আচ্ছা, আর মোটামুটি সকাল, তোমরা তো এখন জেনেই গেছো সোনাঝুরি হাট মোটামুটি সকাল 10টা থেকে প্রায় 6টা পর্যন্ত তো থাকেই টাইমিংটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার তুমি বলো আমাদের প্রথম কি ইউনিক ডিজাইন দেখাতে চলেছো?
প্রথম একটা এই দেখাচ্ছি, এতদিন ভিডিও করেছি, আজকে এই দেখুন একটা নতুন আইটেম একটা এনেছি,
হ্যাঁ, ও বাবা, একটু তুলে ধরো তো। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, একটু এরকম ভাবে তুলে ধরো তো উপর থেকে।
পুজোর কালেকশন এনেছি একটা।
বাহ, দারুণ।
এটা কালো আর এই অফ হোয়াইটের মধ্যে পাবেন।
আচ্ছা, এইদিকে গামছা, তাই তো?
হ্যাঁ,
বাহ, এটা কালো আর অফ হোয়াইটের মধ্যেই হবে। আর হাতাতেও দেখো কাজ, কলারে কলারেও এরকম গামছার ডিজাইন রয়েছে।
কালো আর অফ হোয়াইটের মধ্যে হবে। এই তো হাতে কাজ দেওয়া আছে, এটা কলার আছে, এটা কলার দেওয়া কুর্তি,
আচ্ছা, সাইজ কিরকম কি অ্যাভেলেবেল রয়েছে?
40 থেকে 48।
40 থেকে 48 সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আর কেউ যদি 50 চায়, হোলসেলে যদি নিতে চায়, তোমরা বানিয়ে দাও? সেটা বানিয়ে দেবে, বানিয়ে দেবে।
সেটা বানিয়ে দেবো, একটু টাইম দিতে হবে, বানিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এর কিন্তু ব্ল্যাকের মধ্যেও রয়েছে, এটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছে। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যেও আছে এটা। তারপরে আবার নতুন আপনার এই একটা এসছে দেখুন,
হ্যাঁ, বাহ, এটাও খুব সুন্দর, নতুনত্ব, একদম দারুণ ইউনিক কালেকশন, একদম দেখতেই পাচ্ছ। এই যে এখানে একটা কড়ি দেওয়ার, মানে তিনটে কড়ি দেওয়া রয়েছে, মাঝখানের ডিজাইনটাও অপূর্ব। এই হাতাতেও দেখো ডিজাইন রয়েছে, এটা সাইজ লেখাই রয়েছে 46। আর এগুলো কি এই অফ হোয়াইটের মধ্যেই হয় নাকি কালোর?
চল না, কালো আর সাদার মধ্যেই হয়।
কারণ না হলে না এটা ঠিক ফুটবে না, তাই না? এই দুটো কালারের মধ্যে বেশি ফুটবে, এটা বেশি ফোটে।
হ্যাঁ, বেশি ফুটে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা একটা কালোর মধ্যে আছে সামনে, তোমার দেখাতে পারবে?
হ্যাঁ আছে,
দেখি দেখি একটু।
সঞ্জয় জবাটা করে কালো,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এটা ব্ল্যাকের ওপর।
এই দেখুন এটা কালোর মধ্যে।
বাহ, দেখো। আচ্ছা, এগুলোর দাম কত হচ্ছে? এগুলো
এগুলো রিটেল দাম আছে আপনার 430 টাকা।
430, 430।
হ্যাঁ,
আচ্ছা, আগেরটার দামটা আমার জিজ্ঞাসা করা হয়নি, ওই যে মা দুর্গার যেটা, ওটাও কি 430? ওটা কত?
না ওটা 550।
ওটা 550।
হ্যাঁ, 550 মানে এটা যেটা নতুন পুজোর জন্য এনেছি এটা।
এইটা একটু দেখি। হ্যাঁ, এটা কিন্তু 550, 550।
এখন এটা রিটেল।
এটা হচ্ছে 550। এটা রিটেল প্রাইস, হোলসেল হলে দাম কমে যাবে।
হ্যাঁ, সেটা কন্ট্যাক্ট করে নেবে আমার সঙ্গে, দামে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামে হয়ে যাবে। ওটা হচ্ছে 550, আর এটা কত?
এটা 430।
আচ্ছা, 430, 430। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 430। এটা কালো সাদার মধ্যেই হবে সব ডিজাইনটাই। আচ্ছা, আর
আচ্ছা, এবার আর কি এসছে?
এইটা তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি।
হ্যাঁ, এটা সবসময় মানে ভাইরাল আইটেম।
হ্যাঁ, এটা 12 মাসেরই আইটেম এখন, এটা সব সময়, এটাও কালো সাদার মধ্যে 430।
আচ্ছা, হ্যাঁ, বাহ। এটা আচ্ছা, এটা কত পড়বে? 430, 430।
হ্যাঁ,
বাহ বাহ, এটাও সাদার মানে কালোর মধ্যেই পড়বে।
430। এটা সাদা কালোর মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালোর মধ্যে আপনার এই দেখুন এইটা।
ও এই যে 430। বাহ, এই যে হাতাতেও দেখো কি সুন্দর ডিজাইন রয়েছে, 430। বাহ,
আচ্ছা, এরপরে আপনার আছে
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা কি আছে? ও, এটা তো আগে মানে আগেও মানে অল টাইম এটা চলছে এটা।
চলছে এটা।
বাহ,
হ্যাঁ, এগুলো সব রানিং ডিজাইন, এগুলো চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলছে। এটার দাম কত আছে?
ওই একই দাম 430 রিটেল এটা।
430 টাকা, 430 রিটেল।
হ্যাঁ,
হোলসেল কিন্তু দাম কমে যাবে। আর দাদার কাছে হোলসেলে মানে তুমি প্রচুর রেসপন্স পেয়েছো, তাই তো হোলসেলে?
কোন, হ্যাঁ, প্রচুর অংশ পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এই একটা, এটাও একটা নতুন,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর। এই যে নিচেও দেখো একটা গামছার ডিজাইন রয়েছে, আর ওপরেও রয়েছে, এখানে গলাতেও রয়েছে, আর হাতায়ও রয়েছে না?
হাতাও আছে।
এগুলোও কি 430?
না, এটা আবার আপনার 350,
ও, এটা 350, এটা দামটা আর একটু কম।
কম আছে এটা।
আচ্ছা, এটা 350, এটা 350
হ্যাঁ, এটাও সাদার কালোর মধ্যে হবে।
মধ্যে হবে। আচ্ছা,
আচ্ছা, একটা ইউনিক এটা নিয়ে এসছে আলাদা,
ও এটা দেখো একটা নতুন এসছে কালেকশন দাদার কাছে। এটা কি মাঝখানে আজরাক?
এটা আজরাক, এটা পপ হাতা হবে।
আচ্ছা, বাহ। ও দেখি হাতাটা একটু দেখাও।
এই হাতাটা এখানে পপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো 350।
350।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু 350, 350। আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এটাও ওই ব্ল্যাক আর হোয়াইটের মধ্যেই হয় না?
40 থেকে 48। হ্যাঁ, না, এটা ব্ল্যাক আর মেরুনের মধ্যে আছে,
মেরুনের মধ্যে। দেখি মেরুনটা একটু দেখি। ও দা, মেরুনটা খুব সুন্দর। এইভাবে ধরো তো ওপর থেকে, এই যে এরকম ভাবে। বাহ, দেখো খুব সুন্দর মেরুনটা। হ্যাঁ, এটার দামটা আরেকবার বলো।
350।
350, 350 টাকা। বাহ, রিটেল দাম।
হ্যাঁ, রিটেল দাম।
হোলসেল হলে দাম তো দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিও।
আচ্ছা, এইটাও একটা দেখিও, এই জিনিসটা, এইখানে যে রয়েছে, এটাও দেখো খুব সুন্দর। একদিকে দেখো গামছার ডিজাইন, হাতাতেও রয়েছে গামছার ডিজাইন, আর বুকের এখানেও খুব সুন্দর কড়ি দেওয়া রয়েছে। এটা কত দাম আছে?
এটা 430।
430, 430।
হ্যাঁ, এটা কালোর মধ্যে হবে, একটা ব্ল্যাকের মধ্যে।
এই যে এটাও ব্ল্যাকের মধ্যে হবে, 430 টাকা। বাহ,
সবেরই সাইজ 40 থেকে 48।
430। আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটা 430।
বাহ, 430।
হ্যান্ড প্রিন্টের মধ্যে যা আছে সব 430।
আচ্ছা, বাহ,
অ্যাপ্লিকের মধ্যে এই একটা আছে 350, 350।
350। বাহ, এটাও কিন্তু খুব ভাইরাল আইটেম দাদার কাছে, খুব সুন্দর। আর দাদার এই সত্যি কথা বলতে কি, দাদার এই আইটেমটা দেখার পর এখন অনেকেই দেখছি করতে শুরু করে দিয়েছে দাদাকে নকল করে, তাই না?
<laughs> হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর।
এই একটা আছে 350, এটাও কালোর মধ্যে হয়।
এটাও কালোর মধ্যে হয়। এটা 350, তাই তো?
হ্যাঁ, 350।
350, 350।
হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে নেবে, কথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ
এই একটা আছে দেখুন, এটাও সাদার কালোর মধ্যে হয়,
বাহ, এটাও দারুণ, খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন। এই যে গামছা দিয়ে দেখো ময়ূরের ডিজাইন করা হয়েছে, বাহ। আর কালোর মধ্যে ফুটেছে কিন্তু খুব সুন্দর। এটাও, এটা কত? এটাও, ও এটাও 350।
350। হ্যাঁ,
বাহ, এটাও 350। বাহ। আচ্ছা, হোলসেল হলে তুমি তাও বলে দাও ক পিস নিতে হবে এরকম, মানে হোলসেলে নিতে হবে না 12 পিস?
মিনিমাম 12 পিস নিতে হবে হোলসেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই একটা এসেছে, একটা আইটেম এসেছে
বাহ, এটাও একটা নতুন আইটেম। বাহ, কলারটা তো দারুণ, খুব সুন্দর।
ব্লেজার কুর্তি
বাহ, দারুণ, মেরুনের ওপর দেখো খুব সুন্দর। আর এই আজরাকের গলা।
350। এটার মধ্যে অনেক কটা কালার আছে।
ও আচ্ছা, এটা 300, এটাও 350, এটাও কিন্তু 350।
হ্যাঁ, এটা 350।
দেখো খুব সুন্দর, ডিজাইনটাও দেখো খুব সুন্দর, কলারের ডিজাইনটাও খুব সুন্দর। আর সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে, তাই তো?
সাইজ অ্যাভেলেবেল আছে 40 থেকে 48।
আচ্ছা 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 আচ্ছা, 350।
এর মধ্যে অনেক কটাই কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এই কালারটাও দেখো খুব সুন্দর।
এই একটা আছে দেখুন, খুব মিষ্টি কালার,
হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি কালার। এই যে,
ব্লেজার টপ কুর্তি
আচ্ছা, এটাও 350, 350।
350।
বাহ,
ঠিক আছে, বাকি জামদানিগুলো তো আমার কাছে আছেই অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার তুমি কি দেখাচ্ছ?
এবারে দেখাচ্ছি আমি ধুতি প্যান্টের সেট। এটা এই দেখুন, এই দেখুন এটা ধুতি,
বাহ, এই যে ধুতি প্যান্ট দেখাচ্ছে দাদার কাছে। এখন দেখো ধুতি প্যান্টও চলে এসছে। আর তোমরা তো অনেকেই রিকোয়েস্ট করো ধুতি প্যান্ট দেখানোর জন্য, এই দেখতেই পাচ্ছ।
এই দেখুন এটা হচ্ছে ধুতি, আর এর সঙ্গে এটা টপ, এটা সেট আছে।
হ্যাঁ, আচ্ছা, টপ পুরো সেট।
হ্যাঁ,
আচ্ছা, এই সেটটা কত পড়বে?
সেটটা আপনার 450।
450 টাকা, 450।
হ্যাঁ, এটা প্রিন্টেড, এটা প্রিন্টের মধ্যে, এর মধ্যে মেরুন দুটো কালার হবে, একটা এই ব্ল্যাক হবে আর একটা আপনার এইটা হবে মেরুনটা হবে।
আচ্ছা, প্রিন্টেড। হ্যাঁ, ও একটু এরকম ভাবে তুলে ধরো, একটু সাইজটাও দেখিয়ে দিই আমি। এই যে ধুতি প্যান্ট, এগুলো বোধহয় স্ট্যান্ডার্ড সাইজই থাকে, তাই না?
হ্যাঁ, এটা অনেক বড় কোমর আছে। দেখুন
ও আচ্ছা, বাহ। আচ্ছা, কেউ যদি আলাদা করে শুধু এই প্যান্টটা নেয় কত পড়বে এটা?
প্যান্টের জন্য আলাদাভাবে বলে দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মধ্যে এই প্রিন্টের মধ্যে দুটো কালারই আছে। এটা এটা টপ হয়ে গেল
ও, এটা টপ সমেত। হ্যাঁ, আরেকবার এই দামটা বলো। এটা কত?
450।
450 টাকা। তবে টপ নিয়ে সেটটা নিলে লাভ অনেক বেশি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা কাস্টমারের লাভ বেশি হবে।
450 টাকা, কাস্টমারের লাভ বেশি হবে।
আচ্ছা, এই একটা আছে, এটা মলমল,
ও এই দেখো, এই আরেকটা ধুতি প্যান্ট বার করেছে মলমলের ওপর, 650 টাকা।
এটার দাম হচ্ছে আপনার 650 টাকা। একদম শার্ট কালার টপ,
ও মানে পুরো সেটটা নিয়ে 650।
600, 650।
আর 650, 650।
একদম এর পুরো ওপেন শার্ট আছে এটা, এটা কলার দেওয়া আছে এইভাবে,
হ্যাঁ, ও ওপেন শার্ট। আচ্ছা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরো তো। আর 3/4 হাতা না?
3/4 হাতা আছে, একদম ভিতরে একদম ইন্টারলক ওভারলক করা আছে, একদম পাকা পোক্তা, একদম ইন্টারলকও করা আছে এগুলো।
বাহ, এটার সঙ্গে দেখো ধুতি প্যান্ট। ও বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বললে 650, তাই তো?
এটা 650 টাকা। হ্যাঁ,
এই সেটটা কিন্তু 650 টাকা। আচ্ছা,
এটা ধুতি প্যান্টের সেট হলো।
ধুতি প্যান্টের সেট,
আচ্ছা, একটা হবে এই একটা হবে একটা হারান প্যান্ট, যেটা আমাদের খাদি কাপড়ের মধ্যে আছে, পিওর খাদির মধ্যে, এটা
হারেন প্যান্ট, খাদি কাপড়ের। আচ্ছা, আর এখন তো ছেলে মেয়ে সবাই হারেন প্যান্ট পরতে পারে।
সবাই পরছে। এটা
এগুলো কত করে আছে গো?
এটা 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
ও বাহ, এই যে হারেন প্যান্ট দেখো 350, 350, খাদির মধ্যে।
350 খাদির মধ্যে। এটা
এরও আরো কালার পেয়ে যাবো, তাই তো?
আরও কালার পাবে। হ্যাঁ, এটা মোটামুটি 5-7টা কালার হবে, 5-7টা কালার এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এবার চলুন জামদানির দিকে একটু যাই।
হ্যাঁ, আর দাদার দোকানের নাম তোমরা সবাই কিন্তু জেনে গেছো মোটামুটি এখন, পিয়ালি বুটিক, তাই তো?
হ্যাঁ, পিয়ালি বুটিক,
পিয়ালি বুটিক হচ্ছে দাদার দোকানের নাম। আচ্ছা, এবার দাদার স্পেশাল আইটেম জামদানির কুর্তি দেখাচ্ছে। হ্যাঁ, এবার দেখাও।
এই দেখুন,
বাহ, হ্যাঁ, এগুলো কত?
এগুলো 350,
350 করে, 350। আর এর কিন্তু আরো অনেক সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর দেখো কাজটাও দেখো খুব সুন্দর, পকেটও রয়েছে।
40 থেকে 48। এটা আবার সাইডে একটা করে পকেট দেওয়া আছে, এই যে পকেটের দেওয়া আছে এর মধ্যে একটা করে,
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
40 থেকে 48।
হ্যাঁ, আর এটার আরো কালার রয়েছে, তাই তো?
এটা অনেক কালার আছে, এই দেখুন সব, এগুলো সব কালার আছে জামদানির মধ্যে,
প্রচুর কালার, এই দেখতে পাচ্ছ সমস্ত কালার। বাহ, আচ্ছা এইটা একটু খুলবে ইয়েলোর সঙ্গে এটা?
প্রচুর কালার আছে এটা।
হ্যাঁ দেখো ওই জিনিসই এটা আরেকটা কালার খুলছে।
এই 350 retail price.
350 বললে না? Retail price 350, 350। বাহ, এই যে দেখো এখানে সমস্ত কালার অপশন, প্রচুর কালার রয়েছে। ভিডিও কলিং এর মাধ্যমে দাদা দেখায়।
এই একটা দেখতে, এই একটা দেখুন জামদানির মধ্যে একটা আলাদা স্টাইল।
ও এটা একটা আলাদা স্টাইল করেছো, পকেট করেছো না সামনে?
হ্যাঁ, এটা সাবড়ে পকেট দিয়েছে বুকে,
আচ্ছা বাহ, এই যে হাতাতেও দেখো এরকম রয়েছে, গলায়, আর এই যে একটা পকেট সিস্টেম করেছে। আচ্ছা, এটা ওই 350ই, একই দাম 350।
350, একই দাম।
বাহ,
জামদানির মধ্যে আছে সব অনেক রকম আইটেম।
প্রচুর কালার অপশন রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক রয়েছে।
এই একটা আছে দেখতে পারেন, এটাও 350।
হ্যাঁ, এটাও 350।
এটা একটু দাগ লেগে আছে, কিছু মনে করবেন না।
<laughs> আসলে কি এত মাল এখানে হাটে আসে তো, বা এটাও কিন্তু 350।
350।
আচ্ছা ওইটা তোমার ওই দিকের ওইটা কি একই জিনিস? ওই যে পাশেরটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এইদিকে সাদা আর লালে, হ্যাঁ এটা, ও এইটাই এইটা।
এইটা তো দেখালাম, এটা হ্যাঁ হ্যাঁ এইটা দেখালাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এই কালারটা দেখি, এই কালারটা দেখিনি একদম।
এইটার মধ্যে এই ধরনের কালার হবে
বাহ, এটা দেখো একটা ওয়াইন কালারের উপর বার করেছে, খুব সুন্দর। এটাও 350, তাই তো?
350।
350, বাহ, 350।
হ্যাঁ, হোলসেলের জন্য আলাদাভাবে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, হোলসেলের জন্য অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, উনি গাইড করে দেবেন কত পিস কীরকম কি। আর কেউ যদি মানে এক পিস দু পিসও নেয়, সেটা রিটেল প্রাইসে তোমরা তো ডেলিভারি করে দাও, তাই তো?
রিটেল প্রাইস, হ্যাঁ, শিপিং চার্জ কাস্টমারের
হ্যাঁ, শিপিং চার্জ কাস্টমারের, আর আগে অনলাইন পেমেন্টটা করে নিতে হবে, করে সিওডি অ্যাভেলেবেল নেই।
করে দিতে হবে। না, সিওডি নেই।
না না, ঠিক আছে, ওকে। আচ্ছা, দাদার কাছে এইমাত্র তো প্রচুর তোমরা কুর্তি, ধুতি প্যান্ট, হারেন প্যান্টের কালেকশান দেখলে, তো দাদার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর আবার ব্লাউজের কালেকশানও রয়েছে। এই যে দেখো খুব সুন্দর কলার দেওয়া ব্লাউজ, হাতাতেও দেখো এরকম প্রিন্ট রয়েছে।
এই দেখুন, এটা কলার দেওয়া, প্রিন্ট দেওয়া আছে, সামনে হুক আছে, সামনে হুক আছে, আর পিছন সাইডটা আপনার এরকম যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ। এগুলো তোমার ব্লাউজ কত পর্যন্ত আছে সাইজ মোটামুটি?
আপনার 32 থেকে 38।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা এই ব্লাউজগুলো কত করে আছে?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আছে আপনার 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 250।
আচ্ছা, 250। আচ্ছা, বাহ বাহ। আচ্ছা এই ব্লাউজ একটু দেখাও তো এটা। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, দেখো পিছনেও দেখো খুব সুন্দর, ব্যাক সাইডটা, হাতাতেও কাজ রয়েছে দেখছি।
এটা ব্যাক সাইডটা, এটা হাতাতেও কাজ আছে।
বাহ, এগুলো কত করে আছে?
এগুলো 250 টাকা।
250 টাকা, 250।
হ্যাঁ, 250।
আচ্ছা
সাইজ ওই 32 থেকে 38।
আচ্ছা, আর এই প্রিন্টটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর।
এই একটা কালেকশন আছে ব্লাউজের আলাদা।
বাহ, ওই যে খুব সুন্দর।
এটা পিছন সাইডটা,
ও এই যে পিছনটা, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ পিছনটা এরকম, আর সামনেটা একটু দেখি,
সামনেটা হলো আপনার এরকম।
এই যে এরকম। এগুলো কত করে আছে?
এটা 230 টাকা।
230 টাকা, 230।
হ্যাঁ,
বাহ। আর এই স্লিপলেস ব্লাউজগুলো কত করে আছে সামনে?
এগুলো 150 টাকা রিটেল।
ও 150 টাকা রিটেল।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো 150 টাকা রিটেল। এগুলো
এই যে এগুলো 150 টাকা রিটেল, Sleeveless blouse.
এটা স্লিভলেস ব্লাউজ।
আর এই আচ্ছা এই কলমকারিটা কত আছে তোমার?
বাদ বাকি এটা 150 টাকা আছে।
150 টাকা।
হ্যাঁ, সাইজ 32 থেকে 42 পাবেন এই প্রিন্টের যা আছে এগুলো।
আচ্ছা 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 দাদা এটা কি ভি নেকের ওপরও আছে না?
এটা ভি নেকের ওপরে,
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 250 টাকা রিটেল আছে।
আচ্ছা, 250 টাকা রিটেল।
সাইজ আপনার 32 থেকে 38 পাবেন এটা।
আচ্ছা, আর এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই যে রেড আছে।
এটার মধ্যে কালার অপশন আছে, অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে।
আচ্ছা, এই কলমকারি একটা দেখাও।
হ্যাঁ, কল
হুম,
এই দেখুন, এগুলো 150 টাকা রিটেল প্রাইস।
ও, এগুলো 150 টাকা রিটেল প্রাইস। আচ্ছা,
এটা সাইজ আপনি পাবেন 32 থেকে 42 পর্যন্ত,
ও এটা 42 পর্যন্ত সাইজ পাওয়া যাবে। আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো সবসময় ইউজের জন্য খুব ভালো।
32 থেকে 42। এই ব্লাউজের 4-5 রকম আইটেম আমার কাছে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ।
4-5 রকম আইটেম ব্লাউজের আমার কাছে আছে, দেখে।
আচ্ছা, একটু র্যাপার দেখাও।
আচ্ছা, কটন র্যাপার, এটা অ্যাপ্লিকের মধ্যে আছে।
বাহ, হ্যাঁ, বাহ
এই দেখুন,
বাহ। এগুলো কত করে আছে?
এটা 350 টাকা রিটেল প্রাইস।
350 টাকা রিটেল, রিটেল।
হ্যাঁ, এটা আপনার ওই 42 44 সাইজ পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, এটা মানে কেউ যদি রেড অফ হোয়াইট চায় তাও পেয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য কালারের মধ্যেও পেয়ে যাবে এগুলো, অন্য কালারের মধ্যে হয়।
অন্য কালারের মধ্যেও পেয়ে যাবে, পেয়ে যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই মুহূর্তে নাই, আমি কালারটা দেখাতে পারছি না, বাকি সাদা, কালো, লাল, হলুদের মধ্যে হয় এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটার দামটা আরেকবার বলো। রিটেল 350, 350।
350। হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা একটু তোমার মুখে শেয়ার করে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6294114043।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর আরেকটা নাম্বার হচ্ছে 8509385801।
হুম হুম হুম, আচ্ছা। আর কোনো রকম প্রশ্ন থাকলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। হোলসেলের ব্যবস্থা আছে, অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, এবং দাদার কাছ থেকে এখন অনেকেই আছে যারা নাকি হোলসেলে জিনিস প্রোডাক্ট নিয়ে তারা বিজনেসও শুরু করে দিয়েছে, তাই তো দাদা?
করেছে, হ্যাঁ, অনেকজন অনেক আছে।
অনেকজনই বিজনেস শুরু করে দিয়েছে এবং দাদা খুব রিজনেবল প্রাইসেই কিন্তু সব জিনিসপত্রগুলো দিচ্ছে।
হ্যাঁ,
তাই তোমরা কন্ট্যাক্ট করে নিও দাদার সঙ্গে। তো ঠিক আছে, thank you দাদা, নমস্কার।
ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you দাদা, thank you.
Okay.